আসসালামু আলাইকুম। হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সালাউদ্দিন, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। এই মুহূর্তে দেখছেন প্রিয় বন্ধুরা, এই চট্টগ্রামের ঐতিহ্যবাহী হাতি বাংলা নিয়ে সর্বপ্রথম আমার ভিডিওটি আমি ছেড়েছিলাম। প্রিয় বন্ধুরা, আবার চলে আসছি সেই ঐতিহ্যবাহী হাতির বাংলায়। এটি হচ্ছে সিআরবি এলাকায় অবস্থিত আপনার লেডিস ক্লাব, চট্টগ্রাম যেই ইঞ্জিনিয়ার ক্লাব আছে, ইঞ্জিনিয়ার ক্লাবের পরে লেডিস ক্লাব পড়বে। লেডিস ক্লাব অতিক্রম করে আসলে আপনারা প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, এই যে লেডিস ক্লাবের পাশ দিয়ে এই রাস্তাটা চলে আসছে, এই রাস্তাটা চলে আসছে। এই রাস্তাটা আসলে এই হাতির বাংলাটা শেষ প্রান্তে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনারা দেখুন এই জায়গার আশপাশগুলো কতটা সুন্দর পরিবেশ, প্রাকৃতিক গাছপালা দিয়ে একদম ভরা। যেহেতু প্রিয় দর্শক এই জায়গাটি হচ্ছে সম্পূর্ণ রেলওয়ে, তাই এত সুন্দর পরিবেশ এখনো শহরের মাঝে খুঁজে পাবেন। প্রিয় দর্শক, একদম সামনে যে গেটটি দেখছেন সেটি হচ্ছে কোনো একজন এখানে সরকারি বড় অফিসার থাকে। আমার জানা মতো এটা হচ্ছে যে এই জেলা পুলিশ সুপার, জেলা পুলিশ সুপারের বাংলা হয়তো উনি থাকে। আমরা ওখানে যাব না প্রিয় দর্শক, আমরা এই হাতির বাংলা নিয়ে কিছু আলোচনা করি। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আপনারা এই হাতির বাংলোটি ব্রিটিশরা যে কতটা শৌখিন ছিল এই এমন একটি বাড়ি দেখলে বোঝা যায়। প্রিয় দর্শক, এই বাড়িটি ব্রিটিশ সরকার, ব্রিটিশরা যখন ক্ষমতা ছিল, ব্রিটিশ গভর্নমেন্ট, তখন কিন্তু আপনারা জানেন এশিয়ার ভিতরে বাংলাদেশে ছিল ব্রিটিশদের রেলওয়ের হেডকোয়ার্টার চট্টগ্রাম সিআরবিতে, তারই একটা শাখা এটা। এখানে হয়তো নিশ্চয়ই কোনো এই ব্রিটিশদের রেলের বড় অফিসার থাকতো এই বাংলায়। প্রিয় দর্শক, এই বাংলাটি যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কতটা আধুনিকতা তখনের যুগে। প্রিয় দর্শক, এই বাংলাটি পুরো বাড়িটি যেহেতু এখন অনেকটা ড্যামেজ হয়ে গেছে, রং করা হয় না, তাই কিন্তু প্রিয় দর্শক এই বাংলাটির এই অবস্থা। আর যেহেতু আমি আমার প্রিয় দর্শক আমার হাতের মোবাইল দিয়ে আমি ভিডিও করছি, যদি এখানে ড্রোন দিয়ে ভিডিও করা যেত তাহলে হয়তো আপনারা আরো বুঝতে পারতেন। প্রিয় দর্শক, এই বাড়িটি সম্পূর্ণরূপে একটি হাতির বাংলার আকার, পুরো বাংলাটাই হচ্ছে একটা হাতির। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সামনে একটি নোহা গাড়ি রাখা আছে এখানে। যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমার জানা মতো এই বাড়িটি হয়তো এই কি বলে, এই যে এই বাড়িটির তালা এই যে বন্ধ আছে, এই বাড়িটি হয়তো এখন আর ব্যবহার হয় না। আর যেহেতু এটা বাংলাদেশ সরকারের আন্ডারে আছে, বর্তমানে রেলওয়ে এই বাড়িটি পরিচালনা করে থাকে। কিন্তু এই বাংলাটিকে যদি একটু সংস্কার করে সুন্দর একটি পরিবেশ করা যেত তাহলে আরো কতটা ভালো হতো। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু পিছন সাইডেও আসার চেষ্টা করছি, দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, এত সুন্দর এরকম একটি বাংলা আসলে এভাবে অপচয় মানে নষ্ট হয়ে পড়ে আছে। প্রিয় দর্শক দেখুন, ব্রিটিশরা কতটা আধুনিক ছিলেন তখনের আমলে, ব্রিটিশ সরকার ক্ষমতা থাকতে। প্রিয় দর্শক, এত সুন্দর এই হাতির আকারের এই বাংলাটি তারা তখনের আমলে তৈরি করেছিল, যা বর্তমান 2025 সালে এসে অনেকের দ্বারায়, বিভিন্ন ইঞ্জিনিয়ারদের দ্বারায় সম্ভব হচ্ছে না। প্রিয় দর্শক, এই দেখুন পুরো বাড়িটি কতটা সুন্দর, কতটা হাতির আকার। আমি আন্তরিকভাবে দুঃখিত প্রিয় দর্শক, আমি ভিতরের দৃশ্যগুলো দেখাতে পারছি না। ভিতরের দৃশ্যটা কিরকম আমার জানা নেই, কারণ যেহেতু এটি একটি সরকারি প্রতিষ্ঠান, আমি তার ভিতরে তো বিনা অনুমতিতে যেতে পারবো না, আর বাইরে দরজাও বন্ধ আছে। সো হ্যালো প্রিয় দর্শক, এই হাতির বাংলাটি কেমন লাগছে আপনাদের মাঝে? এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।